হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শেয়ার করছি ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। দ্বিতীয় দিন দুপুরবেলা কিন্তু খুবই হালকা রান্না হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি ভাত খেয়েছি। এখানে ইলিশ মাছ রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে ভেন্ডি দিয়ে, তারপরে এটাকে কি বলে, সজনে ডাঁটা, সজনে ডাঁটা রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। আর একটা কি একটা আইটেম ছিল, মাছের আইটেম ছিল, অনেক বেশি মজা লেগেছে। চিকেনের আইটেম ছিল, চিকেনটা অনেক বেশি মজা হয়েছে। দুপুরে খাবার দাবার খাওয়ার পরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে মিহির বাবা আর হচ্ছে আমার মেজো ভাসুর যাবে ঘুরতে। আর আমি, আমরা আরও দুই জা, তারপর মিহি, মাহি ওদেরকে নিয়ে যাব আমরা মুভি দেখতে। তো ওরা দুইজন, আমরা দুই সাইড দিয়ে যাব। ওরা আগে চলে যাবে, তারপর আমরা বের হব। তো বাচ্চাদেরকে রেডি করে দিলাম, মিনহাকে রেডি করে দিলাম। মিনহা তো ফার্স্ট ডেতে লেহেঙ্গা পরেছে, আজকেও সারারা পরেছে। ওর মেন ড্রেস হচ্ছে চার-পাঁচটা ছিল। এবারের ঈদে কিন্তু আমি কি কি শপিং করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক বেশি ঝামেলা ছিলাম। জানেন তো, বিজনেস ওমেনদের কিন্তু রমজানের টাইমে কিন্তু অনেক বেশি ঝামেলা থাকে, যার কারণে কিন্তু আমার কোনো শপিংই দেখাতে পারিনি। এবারে প্রত্যেকটা বাচ্চাদের জন্য পাঁচটা ছয়টা করে আমি ড্রেস কিনেছি, তারপরে আমার জন্য ছিল। তারপরে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে ওরা যাবে হচ্ছে ঘুরতে, আর আমরা যাব হচ্ছে মুভি দেখতে। সালমান খানের মুভি, সালমান খানের যেটা হচ্ছে বরবাদ বের হয়েছে, ওটা দেখতে যাব। আর সিনেমা হল কিন্তু পাশেই, মিরপুরে যাব আমরা। আর বাংলাদেশে কোনো সিনেমা হলে আমার কোনোবারই যাওয়া হয়নি, এবারে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমি হচ্ছে দাস্তাক পরে নিয়েছি, রামশা বাই দাস্তাক। এই ড্রেসটা মাশাআল্লাহ কাজগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর একটু হালকা কালার থেকেই নিয়েছি আমি। সবসময় তো একটু গাঢ় কালার বা অন্যান্য কালারগুলো পরা হয়, এই কালারের কোনো জামাই আমার ছিল না। তো আমরা বের হওয়ার পরে গাড়ির জন্য ওয়েট করছি। এখানে সহজে আসলে রিক্সা খুবই কম পাওয়া যায়, একটু হাঁটতে হয়, অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। আমরা আছি হচ্ছে মিরপুর 1 নাম্বারে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সনি সিনেমা হলে। আর পুরো ঢাকা শহর একেবারে ফাঁকা, ঈদের দ্বিতীয় দিন, খুব একটা বেশি জ্যাম নেই, গাড়ি ঘোড়া নেই, বেশ ভালোই লাগছে। তো আমরা চলে এসেছি সনি সিনেমা হলে। এই সিনেমা হলটা আমি বাহিরে থেকে অনেক দেখেছি, তবে ভিতরে কেমন আমার জানা ছিল না। আমার কাছে সব সময় মনে হতো বাংলাদেশের সিনেমা হল অত বেশি ভালো না। আমি ওমানে থাকতে সিনেমা হলে অনেক মুভি দেখেছি, কিন্তু ঈদের টাইমে আর কি, ঈদের টাইমে আসলে 2-3 দিন অফ থাকতো, সেই টাইমটাতে আসলে সময় পার করা। তো বাংলাদেশে তো কোনো সময় সিনেমা দেখা হয়নি কিংবা হচ্ছে হলে যাওয়া হয়নি। এখানকার হলগুলা দেখে আমি তো অবাক, মাশাআল্লাহ, হলের পরিবেশ কিন্তু অনেক ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক উন্নত মানের, একদম দেশের বাহিরের মতো হলগুলা। আর দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর হলটাও মাশাআল্লাহ অনেক বড় ছিল। তো বাংলাদেশের সিনেমা দেখলাম যে আগের থেকে অনেক বেশি উন্নত হচ্ছে।
দেখে যেটা মনে হয়েছে আর কি। তো ফার্স্ট টাইম যেহেতু আসলে সিনেমা দেখা, এখানে দাগি বের হয়েছে, বরবাদ বের হয়েছে, তারপরে হচ্ছে জিন 3 মেবি, আরেকটা কি একটা মুভি আমি ঠিক মনে পড়ছে না। আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে আসতে আসতে, অলরেডি হচ্ছে মানে 20 মিনিট প্লাস হয়ে যাবে। মানে এই সংটা মানে চলছিল আমরা যখন এসেছি, এর আগের সিনগুলো সব চলে গিয়েছে। মুভিটা আসলে বেশ ভালোই হয়েছে, মানে অনেস্ট রিভিউ যেটা সেটা বাংলাদেশের সিনেমা ভালো হচ্ছে, উন্নত হচ্ছে, সেটা এক কথায় বলা যাবে। আর হলের প্রশংসাও করা যাবে, হলটাও কিন্তু অনেক বড় ছিল, ভালো ছিল, পরিবেশটাও কিন্তু একদম বলার মতো ছিল। অনেক দিন ধরে শুনছিলাম যে বাংলাদেশের সিনেমা এখন অনেক বেশি ভালো করছে বা অনেক বড় বাজেট নিয়ে সিনেমাগুলো করছে, তার একটা প্রমাণ হচ্ছে বরবাদ। বেশ ভালোই হয়েছে, অনেকটা হচ্ছে হিন্দি মুভির একটা আপনি ইয়া পাবেন, হিন্দি মুভি দেখতে যেমন লাগে তদ্রূপ বরবাদটাও দেখতে তেমনই লাগবে। অভিনয়গুলা হচ্ছে একদম রিয়েল ছিল, ম্যাক্সিমাম অভিনয় কিন্তু মানুষ করে যে অভিনয়ের মতো লাগে। তো আমি হচ্ছে মেহেদি দিতে পারিনি, যার কারণে আমি ঈদের দ্বিতীয় দিন রাতে মেহেদি দিচ্ছি। তো ভাবির সামনের ফ্ল্যাটে যে ওনাদের হচ্ছে মেয়ে আছে, ওনারা খুবই সুন্দর করে মেহেদি দিতে পারে। তো ভাবি অন্য হাতও দিয়ে দিয়েছে, আমি দুই হাতেই দিয়েছি, একটাতে হচ্ছে আলপনা ডিজাইন, আরেকটা হচ্ছে অন্য ডিজাইন, দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওরা কিন্তু ভালোই মেহেদি দিতে পারে।
পাগল তুমি। আফরান নিশোর চশমা এটা। তুই পর। আফরান নিশো।
আমার চশমা দাও, আমার চশমা কই?
এই তো। ভাইয়া।
আল্লাহ, আমার পোলাটারে কি
আপনি এদিকে আসেন না। চাচু, আপনি এদিকে আসেন। আপু এদিকে আসো।
এই চশমা এটা আফরান নিশো।
আফরান নিশো।
এই যে চশমা আজকে এটা আসলো, ভিড়ের মধ্যে পড়ে গেছে, পরে আমি আরেকজনের তো লয়ে গেছি।
হচ্ছে আরফান নিশোর মুভি দেখবে এখন, আরফান নিশোর মুভি দেখবে সবাই, মানে ইয়া করতেছে।
এই যে দেখছো চশমাটা?
আর কালকে কি টিকিট,
সুন্দর হবে দাগি।
কালকে কি মুভি আছে? টিকিট হবে?
আফরান নিশো, আফরান নিশো।
কালকে টিকিট হবে?
কালকে কি ছবি?
দাগি, দাগি।
আম্মা দেখো, বরাবর মিল।
বেশি বেশি ফেলেছে, যাবে, যাবে।
চশমা।
দেখি, দেখি, দেখি।
ইয়ার, আফরান নিশোর চশমা।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
তার মানে আফরান নিশো চশমা দিছে মিয়ারের জন্য। আফরান নিশো মিয়ারের জন্য চশমা বানাইছে।
একটু সুন্দর করে দাও না।
মাহাতকে দাও, মাহাতকে দাও।
মাহাত একটু দাও, ছবি ভিডিও করো মাহাত।
আফরান নিশো বেশি কথা দিচ্ছে।
মাহাত এত চাচি
একটা ছবি তুলে দি। ওমা, দাঁতও তো নাই।
বন্ধ কর।
দাঁত মুখ খুলিও না, তাহলে কিন্তু মাছি টাছি ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। কে টুনটু না প্রস্রাব করার নাচে। আল্লাহ, আমার ফুলারে তো ইয়ে বানাই ফেলছেন, ডন বানাই ফেলছেন।
চশমা তো তাই আফরান নিশো থেকে কম না। কম কোথায়?
আরিয়ান মির্জা।
আপনারা আজকে শাকিব খানের না দেখে আফরান নিশোর সাথে ডায়লগ তো দেখা করতে পারতো।
হ্যাঁ।
এই গেছিল তো।
ইয়া রবিন, টিভিতে এইচডিএমআই।
ও মা গো,
আরিয়ান মির্জা। আফরান নিশো। আফরান আমার ভাই কম না।
আব্বা জান,
আব্বা জান,
আব্বা জান,
আব্বা জান। এটা তোমার থেকে আমার ভাইকে বেশি মানায়।
হ্যাঁ, কার থেকে কাকে বেশি বানায়?
আমার থেকে ওর ভাইকে বেশি মানায় এই চশমায়।
আহিয়ান তোমার
আফিয়ানকে বেশি ভালো।
আহিয়ান করলো না
আফরান নিশো।
আসানি তাই।
হ্যাঁ। আহো, চশমাটা তুমি নিবা নাকি তোমার ভাইকে দিয়ে দিবা? ভাইকে দিয়ে দিই।
আব্বা জান।
বুড়া। ওকে এই চশমাটা অনেক মানায়।
চশমাটা কই? হ্যাঁ,
মিষ্টি জাতীয় কি কিছু খাইবো তাই বানাও না, লাস্টে খানা না
আম্মা কুলে কি দেখা যায় বলেন না?
কি করলে দেওয়া যায়?
বাবির কোলে, হ্যাঁ বাবির কোলে কি দেখা যায় আমার ফুলারে?
হাতির কোলে মাছির বাচ্চা। আল্লাহ।
কি বলছে? মা বসে জন্য তো এরকম হইছে।
হ্যাঁ, আঙ্গুল খাচ্ছে, আঙ্গুল খাচ্ছে, খিদে লাগছে, খিদে লাগছে।
মা বসে জন্য এরকম।
বড় হয়ে যাবে।
আর চুলগুলো কালকে ফেলাই দেন তাইলে বিসমিল্লাহ করি।
আর ভালো না।
না আর ফেলাই নাই তো। ফেলাবেন কালকে, ফেলাবেন?
কে শিখাইছে আঙ্গুল খাওয়া? এই যদি চুল ফেলাই দেয় তাহলে তো ডাবু ডাবু লাগবে, সুন্দর লাগবে না।
সুন্দর না লাগুক,
না সুন্দর লাগা লাগবে দরকার।
খাইলে কে না খুশি হয়? এই আদর বুঝে, বেশি আদর বুঝে।
আমার পা উঠে দিছে। ওটা বাজে পা উঠে দিছে। খিদা লাগছে, খিদা লাগছে। আমার যাও।
কি আরফান নিশো সব চশমা বারবার বারবার এগুলা কি বলো? মিনহা মোবাইল নিয়ে ফেলো। মাহি কাঁথাটা নাও, কাঁথাটা নাও।
বালিশ গিয়ে সরাই ঘুমতে করে বসো।
না ওগুলো
না না বাবা, দিতেছি তোমার।
আমি আফরান নিশো
এটা তুমি এদিক দিয়ে হেলান দাও, তোমার
পা এখানে দাও, পা এখানে দাও,
পা উঠে দাও। তুমি আর একটু পিছনে।
খেতা এটা কি আদিয়ান?
কাঁথার মধ্যে ঢুকে যাচ্ছে।
আল্লাহ মাহান,
কাঁথা দিয়ে দাও, কাঁথা দাও, কাঁথা দাও, কাঁথাটা দিয়ে দাও।
কাঁথাটাই দিয়ে ওই যে পায়ে। মাহান কাঁথাটা সরাই রাখো।
কি বারবার আফরান নিশো চশমা বলতেছো?
মাহান আর একটু এদিকে আয়, এত বলতে হয় কেন? মায়ের কোন লুঙ্গির অবস্থা, একদম লুঙ্গি ঠিক করো।
ইত্যাদিটা রাখা, ইত্যাদিটা।
এই সীমানি লাকিনি তোরা সর, দোড়া সর।
বড় আম্মু বানাইছে, মজা না?